সবাইকে আইসিটি কর্নার ইউটিউব চ্যানেল থেকে আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত শিক্ষক মণ্ডলী, শ্রদ্ধেয় প্রতিষ্ঠান প্রধান এবং আমার ইউটিউব চ্যানেলের যারা ভিউয়ার্স আছেন, আপনারা প্রত্যেকেই ফেসবুক সহ অন্যান্য প্ল্যাটফর্মে একটা নিউজ একাধিকবার দেখেছেন। সেটি হচ্ছে বিল সাবমিট করেনি একশো বাষট্টি স্কুল কলেজ প্রধান। আগস্টের বেতন নিয়ে একটা শঙ্কায় আছে শিক্ষকরা। এই নিউজটা বা এই শিরোনামের নিউজ আপনারা অলরেডি দেখেছেন। আমরা জানি যে এইবারই প্রথম দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাসের বিল সাবমিটের অপশন উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আমরা দেখেছি অনেক আগেই এমপিও ইএফটি অপশনে বিল সাবমিটের অপশনটি যুক্ত করা হয়েছিল, কিন্তু সেটি এতদিন নিষ্ক্রিয় ছিল। কয়েকদিন আগের একটি চিঠিতে কর্তৃপক্ষ প্রত্যেক প্রতিষ্ঠান প্রধানদেরকে জরুরিভাবে চিঠি প্রদান করে আগস্ট মাসের বিল তেইশ তারিখের মধ্যে সাবমিটের একটা নির্দেশনা সংক্রান্ত চিঠি তারা ইস্যু করেছিল এবং সেখানে কিভাবে বিল সাবমিট করতে হবে বা বিল সাবমিটের ক্ষেত্রে কী কী বিষয়গুলো অনুসরণ করতে হবে পুরো বিষয় মাউশির ওই চিঠিতেই বর্ণিত আছে। তো আমরা অনেকেই একটু দুশ্চিন্তায় ছিলাম যে আসলে বিল সাবমিটের কাজ সম্ভবত কঠিন হবে, কিন্তু আমরা এমপিও ইএফটির বিল সাবমিট অপশনে প্রবেশ করে দেখি বিল সাবমিশন প্রক্রিয়াটি কিন্তু অত্যন্ত সহজ। এজন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই, তারা বিল সাবমিশনের অপশনটি চালু করেছে। কিন্তু পরিতাপের বিষয় হলো, কর্তৃপক্ষ প্রত্যেক প্রতিষ্ঠান প্রধান বরাবর একটা চিঠি ইস্যু করলো এবং সেখানে একটা সময় বেঁধে দিল তেইশ তারিখ। তারপরেও আমরা দেখেছি যে একশো বাষট্টিটা স্কুল কলেজের প্রতিষ্ঠান প্রধান বা একশো বাষট্টিটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগস্টের বেতনের যে ইএফটি সেটা কিন্তু সাবমিট করেনি। এ ধরনের একটা নিউজ আমাদের চোখে এসেছে। তো আসলে আমাদের একটা প্রশ্ন যে কাজটি অত্যন্ত সহজ ছিল, একটা প্রতিষ্ঠানের ইএফটি বিল সাবমিট করতে বড়জোর পাঁচ মিনিট বা তারও কম সময় লাগতে পারে, ধরে নিলাম যে দশ মিনিট। তাহলে এই কাজটা পেতে কিন্তু আমাদের বা কাজটা সম্পন্ন করতে আমাদের কিন্তু এক সপ্তাহ বা তার বেশি সময় লাগার কথা না। আমরা এই সহজ কাজটা কিন্তু একদিনেই সম্পন্ন করতে পারি। এটা হচ্ছে আপনার মেইন পয়েন্ট। এখন তারপরেও একটা বিষয় বলি যে নির্ধারিত সময় দেওয়ার পরেও কেন সম্পন্ন হয়নি? এখানে আমার কাছে যে বিষয়টা মনে হয়েছে, চিঠিটা ইস্যু হয়েছে যেদিন, ঠিক তার পরের দিন থেকে শুরু করে আমরা যদি ধরি শনিবারে বিল সাবমিশনের সময়টা কিন্তু শেষ হয়। একটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে, এখানে শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু তাদের অফিসিয়াল যে কার্যক্রম বা সেটা কিন্তু কেবলমাত্র বৃহস্পতিবার পেয়েছিল, সো শুক্র শনিবার আসলে পায়নি। আমরা বা অনেক প্রতিষ্ঠানই আছে, আমরা হয়তো বৃহস্পতিবার অনেকে করিনি, কিন্তু ছুটির দিন থাকলেও যেহেতু শিক্ষক কর্মচারীদের বেতনের একটা ব্যাপার, এই জন্য আমরা কিন্তু এটাকে অগ্রাধিকার দিয়ে শুক্র শনিবারের মধ্যে কাজটা সম্পন্ন করেছি এবং অনেকেই বৃহস্পতিবারই কাজ ওকে করেছে। তো আসলে কাজটা খুবই সিম্পল ছিল। আমাদের এর পরবর্তী থেকে আরেকটু আন্তরিক হতে হবে। আমরা যদি প্রতি মাসের এক তারিখে বেতন পেতে চাই, তাহলে আমার মনে হয় আমাদের এই ইএফটির বিল সাবমিশন যে প্রক্রিয়া, সেটা নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন করতে হবে। না হলে এই প্রতি মাসে বেতন প্রদানে যে দীর্ঘসূত্রিতা বা চাতক পাখির মতো অপেক্ষা করে থাকা, এটার জন্য মূলত আমরা অনেকটাই দায়ী। আমরা নিজেরাই আসলে একটা নির্দেশনা পেলে সেটা যথাযথভাবে অনুসরণ করি না। এখন যেহেতু কাজটা একদম প্রথম দিকে শুরু হয়েছে, সুতরাং এ ধরনের একটা জটিলতা বা একটু থাকতেই পারে। তবে একশো বাষট্টিটা যেহেতু প্রতিষ্ঠান, এখানে কিন্তু অধিকাংশই করেছে, আমার মনে হয় দ্বিতীয়বার থেকে এ ধরনের সমস্যা হবে না। হ্যাঁ, প্রথমবার হয়তো একশো বাষট্টিটা স্কুল বিল সাবমিট করতে পারেনি, প্রতিষ্ঠান বিল সাবমিট করতে পারেনি। দেখা যাবে যে পরবর্তীতে সংখ্যাটা আরও কমে আসবে। ঠিক আছে, কর্তৃপক্ষ স্বল্প সময় দিয়েছিল, তারপরেও বিপুল সংখ্যক প্রতিষ্ঠান কিন্তু কাজটি আন্তরিকতার সাথে করেছে, এটা নিঃসন্দেহে বলা যায়। আর শুধুমাত্র প্রতিষ্ঠান প্রধানদের অনীহা বা অবহেলা এটা বললে ভুল হবে। এখানে অনেক প্রতিষ্ঠানের ইউজার আইডি, পাসওয়ার্ড সংক্রান্ত নানান সমস্যা কিন্তু লেগেই আছে। সো সে ধরনের প্রতিষ্ঠানও এই তালিকার মধ্যে কিন্তু থাকতে পারে। আর আরেকটা ব্যাপার হলো যে এই যে অনেক প্রতিষ্ঠানে বিধি বহির্ভূতভাবে অনেক শিক্ষক দেশ ত্যাগে আছেন, চাকরিচ্যুত আছেন। সো তাদের যে ব্যাপারগুলো অনেকে হয়তো দিতে একটু দ্বিধাবোধ করছেন বা পরবর্তীতে কি হবে সে ব্যাপারগুলো হয়তো ভেবে বিলটা সাবমিট করেনি, এরকমও কিন্তু হতে পারে। তো আমি মনে করি যে সবাই আসলে আন্তরিক এবং আন্তরিক আছে জন্যই মোটামুটি অনেক প্রতিষ্ঠান এই কাজটি অল্প সময়ের মধ্যে সম্পন্ন করেছে। যদি চিঠিটা অন্যদিন ইস্যু থাকতো এবং অফিসিয়াল ডে যদি পুরো তিন দিন থাকতো, আমার মনে হয় এ কাজটি আরও নিপুণভাবে এবং শতভাগ সম্পন্ন হতো বলে আমি মনে করি। যাই হোক, তবে এর জন্য যে আগস্ট মাসের বেতন পেতে যে বিলম্ব হবে এটা নিয়ে আসলে দুশ্চিন্তার কিছু নেই। আপনার প্রতিষ্ঠান যদি আপনি যথাসময় বিল সাবমিট করে থাকেন, সেক্ষেত্রে আপনার তো যথাসময় বেতন পাওয়ার নৈতিক অধিকার আছে, হ্যাঁ, এবং এটাই বাস্তবতা। সো যে সকল প্রতিষ্ঠান হয়তো সাবমিট করতে পারেনি, কর্তৃপক্ষ তাদেরকে হয়তো একটা সুযোগ দিবে বা তারা হয়তো এই সময়ের মধ্যে বিল সাবমিশনের কাজটা সম্পন্ন করেও ফেলতে পারে। সো এটা নিয়ে আসলে যে আমাদের বেতন পেতে দেরি হবে এরকমটা আসলে না। দেখবেন যে বেতন যথাসময়ে চলে আসবে যদি অন্য কোনো জটিলতা তৈরি না হয়। আশা করছি যথাসময়ে শিক্ষক কর্মচারীরা এখন থেকে ইএফটিতে বেতন পাবে এবং প্রতি মাসের এক দুই তারিখের মধ্যেই শিক্ষক কর্মচারীদের অ্যাকাউন্টে বেতন আসুক, এটা আমাদের সকলেরই কাম্য। তো যাই হোক, আমরা সবসময় চেষ্টা করব মাউশি থেকে যে কোনো নির্দেশনা আসলে, সেটা ছুটি হোক অথবা যে কোনো কারণ হোক, আমাদের ব্যক্তিগত অফিসিয়াল যত ঝামেলায় থাকুক সব কিছুর ঊর্ধ্বে আমরা মাউশির নির্দেশনাকে রাখবো এবং যে কোনো নির্দেশনা পেলে আমরা এটাকে অগ্রাধিকার দেব। হ্যাঁ, আমাদের কাজ আমরা যথাসময়ে সম্পন্ন করব। দেখা যাবে যে কর্তৃপক্ষ কিন্তু বিল যথাসময় দিয়ে দিবে এবং এমনটা হলেই সবচেয়ে ভালো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আজকে আসলে সারাদিন ব্যস্তই ছিলাম, সেজন্য আসলে খুব একটা কন্টেন্ট দেওয়া হয়নি। তারপরেও মনে হলো বিষয়টা নিয়ে আপনাদের সাথে দুটি কথা শেয়ার করা উচিত। যাই হোক, ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।